হ্যালো ফ্রেন্ডস, I hope তোমরা সকলে ভালো আছো। আজকেও আবার একটা কিচেনের রিলেটেড ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই টিপসগুলো যদি ঘরে গৃহিণীদের জানা থাকে তাহলে রান্নাঘরের কাজ অনেক সহজ হবে, তেমনি সংসারে কিছু টাকা বাঁচানো যাবে আর খাদ্যদ্রব্যটাও অনেক দিন ধরে ভালো থাকবে। তাহলে চলো বন্ধুরা, আমি টিপসগুলো এক এক করে তোমাদের সামনে তুলে ধরি। টিপস নম্বর ওয়ান, আমরা টমেটোকে অনেক দিন ধরে কিভাবে সংরক্ষণ করে রাখব। বাজার থেকে যে কোনো দ্রব্য যখন আমরা সস্তায় পাই তখন অনেক বেশি করে বাড়িতে নিয়ে চলে আসি। তো তেমনি করে টমেটোও সস্তায় পেলে আমরা অনেকটা করে বাড়িতে নিয়ে চলে আসি, কিন্তু সঠিকভাবে সংরক্ষণ করে রাখি না বলে টমেটো কিন্তু পচে যায়, খারাপ হয়ে যায়। তো কিভাবে সংরক্ষণ করতে হবে, প্রথমে একটা নর্মাল জল নিতে হবে একটা পাত্রে, তাতে একটুখানি হলুদ দিতে হবে। তারপর সব টমেটোগুলো ওই জলের মধ্যে দিয়ে দিতে হবে। আধ ঘন্টা রাখার পর টমেটোগুলোকে বার করে নেবে, দিয়ে একটা সুতির কাপড়ে টমেটোগুলোকে ভালো করে মুছে নেবে যাতে টমেটোর গায়ে একটুও জল না থাকে। জল থাকলেই কিন্তু খারাপ হয়ে যাবে। তারপরে একটা কন্টেনারের নিচে টিস্যু পেপার দিয়ে টমেটোগুলো সব রেখে তার উপরে আবার একটা টিস্যু পেপার দিয়ে এইভাবে প্যাকিং করে নেবে, দিয়ে ফ্রিজের মধ্যে রাখবে। দেখবে এক মাস রাখলেও কিছু হবে না। তবে হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে দিই, আমার কাছে টিস্যু পেপার একটা ছিল, তাই জন্য আমি নিচে কাগজ দিলাম আর উপরে টিস্যু পেপার দিলাম। ঠিক আছে। আমার দু নম্বর টিপস হলো মুগ ডালকে আমরা কিভাবে অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখবো। মুগ ডালটা কড়াই দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম, তারপরে কড়াই বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে ডালটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এরকম একটা কন্টেনারে ঢেলে নেবো। তবে আমার ঢালার প্রসেসটা একটু আলাদা ছিল। একটা কাগজকে চোঙার মতো বানিয়ে ডালটা ঢেলে নিলাম, তাতে কি হয়, ডালটা এদিক ওদিক ছড়ায় না, সোজা কন্টেনারের মধ্যে ভরে যায়। এই পদ্ধতিটা অবলম্বন করবে, খুব সহজেই ডাল ভরে নেবে কন্টেনারের মধ্যে। আমার তিন নম্বর টিপসটা হলো আদা রসুন কিভাবে আমরা অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখব। আমাদের কর্মব্যস্ত জীবনে প্রত্যেক দিন রান্না করার সময় আদা রসুন পেস্ট করা একটা দুর্বিষহ ব্যাপার। বিশেষ করে রসুন ছাড়াতে আমাদের খুবই কষ্ট হয়, এটা যথেষ্ট সময় লাগে। তাড়াতাড়ি যদি আমরা রান্না করতে চাই সেটা আমরা করতে পারি না, কিন্তু যদি আদা রসুন পেস্ট করা থাকে তাহলে কিন্তু আমরা তাড়াতাড়ি রান্নাটা সেরে উঠতে পারি। তো প্রথমে আমি আদাটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম আর রসুনগুলোকে ছাড়িয়ে জলে ভালো করে ধুয়ে পেস্ট করে নিয়েছি। এখন ওই পেস্টের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো, জাস্ট অল্প একটুখানি। তো দেখলে আমি অল্প একটুখানি তেল দিয়ে দিলাম আর তার সাথে আমি একটুখানি নুন দিয়ে দিলাম। এইবারে বেশ করে আমি কন্টেনারের ঢাকনাটা লাগিয়ে দেবো যাতে বাতাস চলাচলটা না হয়। তো বেশ করে লাগিয়ে দেওয়ার পরে কন্টেনারগুলোকে ফ্রিজে তুলে দেবো। এই রকম পদ্ধতি মেনে যদি আদা রসুন পেস্ট করে রাখা হয় তাহলে দেখবে অনায়াসে অনেক দিন, এক দেড় মাস তো থেকেই যাবেই যাবে, কোনো অসুবিধা হবে না। আমার চার নম্বর টিপস হলো ডালকে কিভাবে তাড়াতাড়ি সেদ্ধ করব। তোমরা অনেকেই জানো যে ডাল যদি আগে থেকে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু কোনো কোনো সময় সেটা আমরা করতে ভুলে যাই বা করা হয়ে ওঠে না, সরাসরি রান্না করতে চলে আসি। তো সেক্ষেত্রে ডাল সেদ্ধ করার সময় যদি একটুখানি তেল দিয়ে দেওয়া হয় তাহলে দেখবে ডাল কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে, আলাদা রকমের একটা টেস্ট পাবে। আমার পাঁচ নম্বর টিপস হলো ডিম যখন আমরা সেদ্ধ করি তখন যে পাত্রে করি সেই পাত্রে জলটা মরে যাওয়ার পরে একটা কালো দাগ হয়ে যায় চারিদিকে, আর তারপরে ডিম সেদ্ধ হয়ে যাওয়ার পর খোসা ছাড়াতে প্রবলেম হয়, মানে খোসা ছাড়ানো যায় না, ডিম শুদ্ধ তুলে আসে। তো সেক্ষেত্রে ডিম যখন সেদ্ধ করা হবে তখন যদি একটা লেবু কেটে দিয়ে দেওয়া হয় তাহলে দেখবে ওই কালো দাগটা তো পড়বে না, আর ডিমের খোসাটাও অনায়াসে ছাড়িয়ে নেওয়া যাবে। তবে হ্যাঁ, খোসা ছাড়ানোর আগে হাত দিয়ে একটু দলে দিতে হবে, যেভাবে আমি করলাম ওইভাবে করবে, দেখবে আর ডিমের খোসা ছাড়াতে কোনো অসুবিধা হবে না। আমার ছ নম্বর টিপস হলো আমরা প্রায় গৃহিণীরা কী করি, রান্না করতে করতে খুন্তিটাকে এরকম গ্যাসের চুলার ওপর রেখে দিলাম। এক্ষেত্রে কী হয়, গ্যাসের চুলাটা নোংরা হয়ে যায় আর একটা তেল তেলের দাগ পড়ে যায়। তো সেক্ষেত্রে আমি সবাইকে সাজেস্ট করব যে একটা ছোট প্লেট রেখে দেবে। তো তারপরে তোমরা খুন্তিটাকে এইভাবে রেখে দাও, দেখবে আর চুলায় দাগও পড়লো না, আর তোমাদেরকে পরিশ্রম করে দাগটা তুলতেও হলো না। আমার সাত নম্বর টিপস হলো আটা বা ময়দা কিভাবে রাখলে পোকা ধরবে না। প্রায় আমরা দেখতে পাই বৃষ্টির সময় বিশেষত আটা বা ময়দায় পোকা ধরে যায়। তাই আটা বা ময়দায় যদি একটা তেজপাতা রাখা যায় বা দুটো শুকনো লঙ্কা রাখা যায় তাহলে কিন্তু দেখবে আর পোকা লাগার কোনো সম্ভাবনাই থাকবে না। তেজপাতা দিলেও দিতে পারো বা শুকনো লঙ্কাও দিলেও দিতে পারো, যে কোনো একটা দিলেও হবে। আমার আট নম্বর টিপস হলো আমাদের প্রত্যেকের বাড়িতে ডিবের মধ্যে বিস্কুট থাকে, তো বিস্কুট হয়তো কোনো কারণের জন্য স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তাই যদি একটুখানি বিস্কুটের কৌটোর মধ্যে চিনি ছড়িয়ে রেখে দিই তাহলে দেখবে আর বিস্কুটটা স্যাঁতস্যাঁতে হবে না, যেমন ছিল তেমনি থাকবে। এই পদ্ধতিটা করে দেখো, অবশ্যই কাজে দেবে। আমার ন নম্বর টিপস হলো ডিমের খোসা আমরা ফেলে দিই রান্না করার পর, কিন্তু আজকে থেকে আর ডিমের খোসা একদমই কেউ ফেলবে না। ডিমের খোসাগুলোকে একটা প্লাস্টিকের মধ্যে সংরক্ষণ করে রাখবে। বেশ অনেক কটা জড়ো হয়ে গেলে তখন ওই ডিমের খোসাগুলোকে পেস্ট করে নেবে।
পেস্ট করে নিলাম। এখন এই ডিমের খোসা গুঁড়োগুলোকে আমি গাছে দেবো। এখন আমাদের প্রত্যেকের বাড়িতে কোনো না কোনো গাছ আমরা বসাই ঘরের সৌন্দর্যের জন্য। তো সেই গাছের গোড়ায় যদি এই ডিমের খোসা গুঁড়ো দেওয়া হয় তাহলে কিন্তু গাছ দ্রুত বেড়ে যায়। আর যদি ডিমের খোসার গুঁড়ো গাছে দেওয়ার পরে বেশি হয়ে যায় তাহলে একটা প্লাস্টিকের মধ্যে বেঁধে রেখে দেবে, আবার কিছুদিন পরে গাছের গোড়ায় দিয়ে দেবে। আমি এখন ডিমের খোসা গুঁড়োগুলোকে গাছে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, যদি আমার এই পর্যন্ত ভিডিও তোমাদের ভালো লেগে থাকে বা তোমাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দিয়ে দাও আর কমেন্ট করে জানিও তোমাদের এই টিপসগুলো কতটা উপকারে লেগেছে বা কেমন লাগলো। চলো আমার দশ নম্বর টিপস, আমার লাস্ট টিপস হলো, বাজার থেকে যখন আমরা ধনে পাতা আনি তখন আমরা বিশেষত কী করি, ফ্রিজেই রেখে দিই, কিন্তু একদিনের পরে দেখা যায় ধনে পাতাগুলো শুকিয়ে গেছে।
বাজার
তাই কি করবে, যদি একটা গ্লাসের মধ্যে একটুখানি জল দিয়ে এইভাবে যদি ধনে পাতাগুলোকে রেখে দাও তাহলে কিন্তু বেশ অনেক দিন ধরে ধনে পাতা ভালো থাকবে। অনেক দিন বলতে দু তিন দিন তো ভালো থেকেই যাবে। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, নর্মাল এইভাবে রাখলেই হবে। আর যেহেতু আজকে বাজার থেকে ধনে পাতাটা খুব একটা ভালো আনেনি তাই জন্য ওর এই অবস্থা।